হ্যালো ফ্রেন্ড, সবাই কে কেমন আছেন? যে যেখানে আছেন আশা করছি সবাই অনেক অনেক সুস্থ আছেন এবং ভালো আছেন। হ্যাঁ, আজকে আমরা যাব joyrambati কামারপুকুর। হ্যাঁ, joyrambati হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট আর কামারপুকুর হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। এটা আমরা বনলতা রিসোর্টটা পেরোচ্ছি। বাঁকুড়া থেকে বিষ্ণুপুর হয়ে joyrambati যাওয়ার পথে রাস্তাতে পড়বে। তা যাই হোক, আমরা চলে এসেছি বন্ধুরা কোতুলপুরে। এই কোতুলপুরের নেতাজি মোড় থেকে ডান হাতে রাস্তা ধরে আমরা চলে যাব সোজা কামারপুকুর। ফার্স্ট আমরা কামারপুকুর এই কারণেই যাব যে কামারপুকুরে দেখার জায়গা কিন্তু অনেক আছে। আর আপনারা যারা বাঁকুড়া বা আশেপাশে থেকে যাবেন, যারা একদিনের ট্যুরে যাবেন, তাদেরকে আমি সাজেস্ট করব যে ফার্স্ট তারা কামারপুকুরে চলে যাবেন। কেননা কামারপুকুরে কিন্তু আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে। আপনারা ওখানে যেয়ে ফার্স্ট কুপন সংগ্রহ করে প্রসাদ গ্রহণ করে নেবেন, তারপরে ইচ্ছা মতো ঘুরবেন। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে যেটা পিতৃ মন্দির কামারপুকুরে, সেটা এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 6টা থেকে বেলা 11:30 পর্যন্ত খোলা থাকে, আর এদিকে বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 পর্যন্ত খোলা থাকে, আর এদিকে 3:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। এই হচ্ছে কামারপুকুরে পিতৃদেবের মন্দিরের খোলার টাইম এবং বন্ধ করার টাইম। যারা ওখানে প্রসাদ গ্রহণ করবেন তারা কিন্তু 9টা থেকে 9:30টার মধ্যে কুপন সংগ্রহ করে নেবেন। আর 11:30 থেকে আপনার খেতে স্টার্ট করা হয়, 11:30 থেকে 12:30 পর্যন্ত চলে, কিন্তু আপনাদেরকে 11:30টার সময় কিন্তু হাজির হতে হবে। এই গেল মোটামুটি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মঠ খোলা এবং বন্ধ করার টাইম এবং প্রসাদ গ্রহণ করার টাইম। এরপর কোন কোন জায়গা আপনারা ঘুরবেন কামারপুকুরে গিয়ে? ঘুরবেন হালদার পুকুর, এই যে হালদার পুকুরের ছবি। আর ঘুরবেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পাঠশালা, গোপেশ্বর শিব মন্দির, লাহাবাড়ি, লাহাদের বিষ্ণু মন্দির, লাহাদের দুর্গা মন্দির, যেখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব স্বয়ং নিজ হস্তে চক্ষুদান করেছিলেন, পাইন বাড়ি। আর কামারপুকুর যে পুকুরের নামে নামকরণ হয়েছে সেই কামার পুকুর, আর ধনী কামিনীর বাড়ি, দুর্গাদাস পাইন, আর একটা হচ্ছে সীতানাথ পাইনের বাড়ি। আর কামারপুকুর বাস স্ট্যান্ডের কাছেও একটা মন্দির আছে, ওই মন্দিরটাও আপনারা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে হালদার পুকুরের ছবিটা, এই দেখুন। এখন এই রিসোর্ট যেটা করেছে একটা, ওই রিসোর্টের উল্টো দিকে আছে ভূতের খাল, মানে যেটা শ্মশান আর কি। তা এখনও মনে হয় শ্মশানে দাহ করা হয়, তা ওটাও দেখে নিতে পারেন। ওটাও পিকনিক স্পট এখন, ওই মানে শ্মশানের মাঠটাতে সবাই পিকনিক করে। ঠাকুর যেখানে শিব সেজে নাটক করেছিল সেই নাট্য মন্দিরটাও দেখবেন। কামারপুকুরে সমস্ত ঘোরাঘুরি হয়ে গেলে এরপর আস্তে আস্তে চলে আসবেন জয়রামবাটিতে। জয়রামবাটিতে মাতৃমন্দির খোলার সময় হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 5:30 থেকে 11:30 পর্যন্ত, আর বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আর অক্টোবর থেকে মার্চ মাসের টাইম টেবিল বলছি আমি, সকাল 6টা থেকে বেলা 11:30 পর্যন্ত আর বিকেল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই গেল শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটির খোলা এবং বন্ধ করার সময়সূচি। এখানেও কিন্তু প্রসাদ বিতরণ করা হয়, এখানেও আপনারা প্রসাদ চাইলে খেতে পারেন, টাইম কিন্তু ওই সেম। এই হচ্ছে লাহাবাবুদের বটবৃক্ষ, যেখানে ঠাকুরের অনেক স্মৃতি জড়িত আছে। আর এই হচ্ছে লাহাবাবুদের পুকুর, এই যে দেখুন এই সামনে, এই হচ্ছে লাহাবাবুদের পুকুর। এখানে ঠাকুরের অনেক স্মৃতি জড়িত আছে এই লাহা পুকুরে আর এই লাহা বটগাছে, লাহাবাবুদের বটগাছে। এই দেখুন লাহাবাবুদের পুকুর। আর যদি আপনারা কেউ মাতৃমন্দির মানে জয়রামবাটিতে থাকতে চান, তাহলে এখানকার ইমেল আইডিতে মেল করে বুকিং করতে হবে। মিনিমাম এক মাস আগে আপনাদেরকে বুকিং করতে হবে। আমি মেল আইডিটা দিয়ে দেবো, আপনারা চাইলে বুকিং করে নিতে পারেন। তবে প্রতি বছর 12ই জানুয়ারি দারুণ অনুষ্ঠান হয়, চাইলে ওই দিনটি এখানে থেকে যেতে পারেন। এই পৃথিবীর যে যে প্রান্ত থেকেই আমার ভিডিওগুলো দেখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমার দেওয়া তথ্য যদি আপনাদের এতটুকু হলেও কাজে লাগে, যদি মনে হয় যে আমার দেওয়া তথ্য আপনাদের কাজে লেগেছে, তাহলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটিকে দেখছেন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে একটু ফলো করে রাখবেন।